ব্যাখ্যা দিছি। ব্যাখ্যা দেওয়ার পরে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী পাঠাইছে কই? স্থানীয় সরকার মন্ত্রীর কাছে। এটা স্থানীয় সরকারের আন্ডারে এরা। আমরা মোটামুটি এই পর্যন্ত অনেক জায়গায় আজকে 5 বছরে বিএডিসি থেকে সব জায়গায় আলোচনা করেছি। আলোচনা করেছি একটাই জিনিস, যখন ইম্পোর্ট করে মালটা আনে, এবারে কিন্তু কমা ছিল গাড়ি, আমরা উঠানোর দরকার হয়েছে না। আমরা নারায়ণগঞ্জে আর কুমিল্লায় সবচেয়ে গাড়ি বেশি, ঢাকার থেকেও বেশি। নারায়ণগঞ্জ, কুমিল্লা, গাজীপুরে কিন্তু ঢাকার থেকেও গাড়ি বেশি তারা। এই প্রশ্নতে আমি বলছি মাননীয় মন্ত্রী মহোদয়, বাণিজ্য মন্ত্রীর কাছে, আপনি যে ইনপুট করে মালটা আনলেন, কমলাপুর, বংশাল, নারায়ণগঞ্জ, অমুক জায়গায় অমুক জায়গায় দিলেন যে, কারণ নাকি তখন তো গাড়ি এত বেশি কমাইতে পারবেন না। কি বুদ্ধি করে কমানোর রাস্তা আছে? কোয়ালিটি পাওয়ার কমাই দিতে হইব। ফোস করে যে না যায়, ফোস করে যে না যায়, পাওয়ার কমাই দিলে ইনপুটের লোকে কথা কন, আপনার রাস্তায় গাড়ি না ধইরা আগে ইনপুটগুলো বন্ধ করেন, যারা বিক্রি করে তারা আগে সাইজ করেন, এরপরে আমরা লোকে গাড়ি রাস্তা দেবেন। একটা গরিব মানুষ এনজিওর থেকে, সমিতি থেকে টাকা তুলে গাড়িটা বানায়, এই গাড়িটা তুলতে সুদের টানতে হয়। এই গাড়ি যদি ধরে নিয়ে যায়, হ্যাঁ, সংসারটা কিভাবে চলবে? নিয়ে গেলে আবার 2-3 হাজার টাকা দিলে সাইডও দেয়, আবার না দিলে ভিতরে ঢুকে দেয়, আজ না কালে কালে না বসু, এরকম ভাবে দৈনিক কিন্তু এগুলো করে। আমরা নিরূপ হইয়া মাঝে দিয়া কামরাঙ্গীরচর এলাকা, ঢাকা সিটিতে গাবতলী তিলিয়া, বাবুবাজার, এদিকে শ্যামপুর কদমতলিয়া, বাড্ডা নতুন বাজার পর্যন্ত কতগুলো দালাল আছে। দালাল, দালাল কারে কোন দেন? স্টিকার বেচে, পুলিশে লাইন করে টাকা দিয়া বেচে। যদি টাকা থাকে গাড়ি ধরে, টাকা থাকলেও করে কি আনছি ইয়া লইয়া যায়, কিনা কয়?
600 টাকা নেয়।
অর্ধেক ভাড়া নেয়, যদি টোকেন থাকে, আর টোকেন না থাকলে ডাম্পিংয়ে ভাড়ায় দেয় গাড়ি। এই পরিপ্রেক্ষিতে অনেক লেখালেখি করার পরে আমরা গত 15 তারিখে লেখালেখি করার পরে 19 তারিখে, 15 তারিখে বিকাল 5টায় মহাখালী সেতু ভবনে মিটিং হলো। ওবায়দুল কাদের সাহেব বিএডিসির চেয়ারম্যানের সভাপতিত্বে, শাহজাহান খাঁ, ওবায়দুল কাদের, আর ওই যে কি না কয় চিত্রজগতের নায়ক যে ইলিয়াস কাঞ্চন, তারা 8 জন ছিল, তখন আমি এনেছিলাম।
ইলিয়াস কাঞ্চন।
আমি বললাম, আমার যদি কথা বলতে না দেন, কিন্তু আমি গেলাম গা। এরপর আমরা জোর করে বইলো। আমি বললাম, আপনারা যে কথাটা সত্যি করার ভেটু আমি দিলাম। এখানে ওবায়দুল কাদের সাহেব আছেন, উনি আমি কুমিল্লার থেকে উনি বাসায় দিচ্ছি, সব মানুষজন ঘেরাও করছিল, উনি স্বীকার করুন না আমি কেডায়, ওবায়দুল কাদের স্বীকার করুক আমি কেডায়। বলে যে না, উনি খুব ভালো মানুষ। আমি বললাম, আপনি এই কথাটা উঠে করেন। শাহজাহান খাঁ বললো, বুলডোজার দিয়ে সব ভেঙে গেলাম।
অস্তিত্ব থাকবে না। কাড্ডি ভাঙবো গাড়ি? উনি কি বানাই দিছে না উনি কেউ চাইনা দিছে? আমার টাকা দিয়ে আমি গাড়ি বানাইছি আর আমি আমার গাড়িটা ভেঙে দেবো। তখন আমি শাহজাহান খারে বললাম, আপনি একটা জনপ্রতিনিধি, সড়ক পরিবহন নেতা, আপনি কথাটা কি হয়েছে? বুলডোজার সব গাড়ি ভেঙে লাগবো। আর ব্যারিস্টার তারপর সাহেব কয় এটি রিক্সাওয়ালারা বেয়াদব, ঠ্যাং তুলে গাড়ি চালা, তারা সালামাকে আদব করতে বুঝে না। আমি আপনি বেয়াদব, এরা বেয়াদব নয়, এরা চারিদিনের শিক্ষিত নয়, এরা তো শিক্ষিত জানতো তা আপনি চেহারা তারা বইতো। কয় তুমি বেশি কথা, আমি বেশি কথা কই নাই, আপনি কেন এই কথা বললেন তারা বেয়াদব? তারা তো মানুষ, হাড় ভাঙ্গা পরিশ্রম করে মানুষ যন্ত্রের মতো কাম করে, গাড়ি করে লোক টানে, সেইটার বেয়াদব করেন কি কারণে? এরকম পেশার বাড়তে বাড়তে।